আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও একটি blog নিয়ে আপনাদের সামনে। আজকের ব্লগটা অনেকটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি, যেটা হইতেছে আমরা সামনে যে সকেট জাম্পার দুইটা আছে বা সাসপেনশন যে দুইটা আছে, তো ওইটা তো আমার একটা ভিডিওতে দেখলেন যে ওইটা আমার পরিবর্তন করা লাগছে। কেন পরিবর্তন করা লাগছে এটা সবারই জানা, হয়তো এটা একটা সময় থাকে যখন অয়েল সিলারটা মানে সিলারটা যেটা আস্তে আস্তে ক্ষয় হয়, ঠিক তখনই এটা মানে লিক হয়ে যায়, তেলটা বের হয়ে যায়। তো আসলে আমরা যতটুকু জানি একটা সকেট জাম্পারে মানে একটা সামনে যে সাসপেনশন আছে ওই সাসপেনশনে যদি আমরা অয়েল ভরার চিন্তা করি, বিশেষ করে ফোর বি, ফোর বির মধ্যে কতটুকু ভরা লাগে এখনও আমরা জানি না, আমিও জানতাম না, হয়তো আমার জানা হয়েছে। তো আমি যখন একটা বোতল নিয়ে গেলাম, ঠিক এই বোতলটা, যে বোতলটা দেখতেছেন তেলের, তো মিস্ত্রি পুরোটাই দিছে। এটা বাইরে থেকে যে মিস্ত্রিতে ভরছিলাম, এই তাদের আসলে ওরকম একটা আইডিয়া নাই যে সিলারের অয়েল কতটুকু দিতে হবে। তো তারা বলতেছে যে ভাই এটা এনাফ, যথেষ্ট পরিমাণ, আর মনে হয় না লাগবে এটা। তো আসলে বললাম, এখানে দেখলেন আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন যে এই তেলটা ভরার পরে বললো এটি ঠিক আছে, আর লাগবে না। আমি জিজ্ঞেস করছিলাম যে আর লাগবে কিনা, তখন তারা বললো না লাগবে না, এটাই অনেক, আর ঠিক আছে। অয়েল টয়েল সব কিছু সেট আপ করে আসলাম। আসার পরে যখন আমি টিভিএস সার্ভিস সেন্টার রাসেল ভাইকে ফোন দিছি যে ভাই এরকম ব্যাপার, এটা চেঞ্জ করছি, তো যে একটা বোতল দিছে ওইটাই ঠিক আছে বললো, কয় না। তখন রাসেল ভাই বলতেছে যেটা আমারে যে দুইশো চল্লিশ এম এল ভরতে হইব, একদম কাটায় কাটায় দুইশো চল্লিশ এম এল, হয়তো একটু কম বেশি, কিন্তু দুইশো চল্লিশ এম এলই এক একটার মধ্যে ভরতে হয়। আর আউটসাইডে যে মিস্ত্রিগুলো আছে তারা কি করে কোনো বইরা টইরা দেয়, এই সে ব্যাপার স্যাপার। তবে মাইনুদ্দিন ভাইয়ের যে দোকানটা আমি দেখছিলাম তিনি খুব যত্ন সহকারে কাজ করছেন, প্লাস ওয়াশ টোয়াশ করে টইরা দিয়া মানে খুব সুন্দরই স্মুথলি একটা কাজ করে দিয়েছেন। কিন্তু তার ওই আইডিয়াটা নাই যে আসলে এটার ভিতরে কতটুকু দেওয়া লাগে। তো এই যে বিষয়গুলো আমরা জানি না যে অয়েল সিলার কতটুকু লাগে, কতটুকু দিতে হয়, এটা কিন্তু একটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা হয়তো জানি না দেখে আজকে এই অবস্থা, আর আমার না জানার কারণে আজকে এই জিনিসটা আমার হয়েছে। আমি একবার চেঞ্জ করছিলাম সার্ভিস সেন্টার থেকে, তখন বাইরে থেকে কিছু কিনি নাই, তাদের কাছ থেকে সব কিছু নেওয়ার পরে রাসেল ভাই সব কিছু সেট আপ করে দিছে। সেট আপ করে দেওয়ার পর সব কিছু সেই করে দিছে। অনেক দিন গেছিলো, মানে বছরের উপরে চলে গেছিলো এই অবস্থা। তো তারপরে চললাম, চলার পরে এখন এই যে অবস্থা, যে কন্ডিশন, এই কন্ডিশন অনুযায়ী আবার এটাকে আমার লোড করতে হইব। রাসেল ভাই যেটা বললো যে আসলে ভাই এটা ভরে নিয়েন ভালো হইব, কারণ ওইটা কম ফোর ভিতে সামনে যে সাসপেনশন আছে ওটার ভিতরে একটু বেশি অয়েল সিলারটা দিতে হয়, আড়াইশো এম এল। অলরেডি আমি খুলনা থেকে রাধন ভাইয়ের কাছ থেকে অর্ডার দিয়ে ফেলাইছি, মাল রানিং মানে পথেই আছে। এই যে বিষয়টা, এই বিষয়টা হয়তো আমি জানি না, আপনি জানেন না, বা যারা জানেন না অনেক কিছু, কিন্তু অনেকেই জানেন, অনেকের এটা অনেক অভিজ্ঞতা আছে। আর যে আউটসাইডে যে মিস্ত্রিগুলো আছে দেখবেন, তারা তাদের কাছে নেবেন, তারা কোনো রকম কাজ টাজ করে আপনার মজুরিটা নিয়ে নেব, কিন্তু মজুরি কিন্তু কম নিব না। আপনি এই টাকা দিয়ে, সেম টাকা দিয়ে আপনি সার্ভিস সেন্টারে কাজ করতে পারবেন। আর যদি পরিচিত ভালো মিস্ত্রি থাকে আপনার পরিচিত, আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি সবাইকে একটা জিনিস বলবো যে আপনারা অবশ্যই বিশেষ করে সার্ভিস সেন্টারে মানে কাজ করার সুবিধাটা বেশি নেবেন। কারণ হইতেছে তারা একটা জিনিস নিয়ে লাড়াচাড়া করে, মানে একটা ব্র্যান্ড নিয়ে যেই সার্ভিস সেন্টার আছে ওই সার্ভিস সেন্টারের ওই মোটরসাইকেলগুলো নিয়ে তারা লাড়াচাড়া করে। বাট আদার্স হয়ে যেগুলো এই যে আমরা বাইরে থেকে যে কাজটা আমি করাইছি, এই প্রথম আমার এই প্রথম না, দুই তিনবার হয়েছে এরকম যে আমি আউটসাইড থেকে এই যে করেছি, কিন্তু আমার গাড়ির পারফরমেন্স ওরকম পাই না। যখন আউটসাইড থেকে আমি কাজ করা শুরু করছিলাম অতটা পারফরমেন্স পাই নাই। তো এখন আবার ঘুরে ফিরে আমার সার্ভিস সেন্টারে যাওয়া লাগবো। আমি রাসেল ভাইয়ের মাধ্যমে একজনের পরিচিত আছে, তো দেখি ইনশাআল্লাহ তার কাছে যাই কতটুক সার্ভিস ভালো করাইতে পারি। ব্লগটা প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম, আর অনেক কিছু বলার ছিল, পরবর্তী ব্লগে আপনাদেরকে আরও কিছু জানানোর চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন। বিদায় নিচ্ছি এখান থেকেই, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।